জি, আমাদের এই প্লটটি হচ্ছে একটি চাকরিজীবী কোটার প্লট।
আচ্ছা,
আর আমরা সাধারণত যখন লোকাল এরিয়া বা অন্য জায়গা থেকে প্লট কিনতে যাব তখন আমাদের ভূমি অফিস, অ্যাসিলেন্ট অফিস, রাজউক অফিস গিয়ে অনেক যাচাই করতে হয়, অনেক ভোগান্তির শিকার হতে হয়, অনেক সময় লাগে অনেক।
হুম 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 সময়ও লাগে। হুম হুম হুম
আর সেক্ষেত্রে আপনি যা শুধু প্লট নাম্বার, আমাদের ফাইল নাম্বার দিলে আপনি রাজউক গেলে 10 মিনিটের মধ্যে আপনি খুব সহজে ডিটেলটা জানতে পারছেন। সেক্ষেত্রে আপনার কষ্ট ভোগান্তিটা খুব কম হচ্ছে।
আচ্ছা, কোনো হ্যাঁ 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 আচ্ছা,
লোকাল প্লট কিনতে গেলে তখন আপনার 5 কাঠা প্লট কিনছেন, পরবর্তীতে আপনি বুঝে পাবেন 4 কাঠা। তো রাজউকের প্লটে এই জিনিসটা হয় না, কারণ আপনার রাজউক থেকে যে অ্যালোটেড প্লটগুলো, যেটা 5 কাঠা প্লট ওটা 5 কাঠাই থাকবে।
হুম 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 সেম টু সেম। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার এই ভিডিওগুলো আপনারা যারা এগুলো দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটনে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টস করতে পারেন নেক্সট টাইম আমার কাছ থেকে আপনারা কোন এরিয়ার জায়গা, বাড়ি, ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করব। আজকে চলে আসছি বাংলাদেশের সবথেকে সুন্দর পরিকল্পিত উপশহর পূর্বাচলে। আপনাদের প্রচুর পরিমাণে কমেন্টস ছিল, অনেক ইনবক্স করেছিলেন যে ভাইয়া আমাদের পূর্বাচলে জায়গা দেখান, সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবো এই ধরনের জায়গা। তো আজকে আমি আপনাদের যে জায়গাটি দেখাবো এটা কিন্তু একেবারে সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। আর আপনারা ভালো করে জানেন বাংলাদেশের সবথেকে সুন্দর পরিকল্পিত নিরিবিলি উপশহর হচ্ছে Purbachal. নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, ইউনিভার্সিটি, সব কিছু কিন্তু এই পূর্বাচলে হচ্ছে। লাইক আপনার ঢাকা ইউনিভার্সিটির একটি ব্রাঞ্চ কিন্তু Purbachal হবে, নর্থ সাউথ ইউনিভার্সিটি হবে, শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের কাজ চলতেছে। বাট আজকে আমি আপনাদের যে জায়গাটি দেখাবো এই জায়গাটির পাশে কিন্তু বেশ কয়েকটি আপনার স্কুল পাবেন, ইউনিভার্সিটি পাবেন, খেলার মাঠ আছে, ইকো পার্ক আছে। এই প্লটটি পড়েছে হচ্ছে Purbachal সেক্টর 15-তে, রোড নাম্বার হচ্ছে 404-এর বি আর প্লট নাম্বার হচ্ছে 6। গুগল ম্যাপ দিয়ে সরাসরি আপনারা কিন্তু এই প্লটে চলে আসতে পারবেন। তারপরেও আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি এই প্লটে আপনারা কিভাবে আসবেন।
তো আমরা এখন জাস্ট 300 ফিট এক্সপ্রেসওয়েতে এন্ট্রি করতেছি। তো এখান থেকে যদি গাড়ি দিয়ে যান সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট লাগবে ওই জায়গাটিতে যেতে। তো খুবই সুন্দর একটি রাস্তা, বাংলাদেশের সবথেকে সুন্দর এবং এক্সপ্রেসওয়ে, কোনো জ্যামজট নেই, কোনো কিছুই নেই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। একটু সামনে গেলেই পাবেন হচ্ছে শেখ হাসিনা সরণি। তো এটা হচ্ছে একটা ইন্টারসেকশন, 300 ফিটের প্রথম ইন্টারসেকশনটা হচ্ছে এটা। দেন একটু সামনে গেলে ডানে পড়বে হচ্ছে শেখ হাসিনা স্টেডিয়াম এবং এই পাশে হচ্ছে নীলা মার্কেট। তো নীলা মার্কেট ঠিক অপোজিটে একটা রোড আছে, এই রোড দিয়ে মূলত আমরা ওই প্লটটিতে চলে যাব। তো এটাও একটা ইন্টারসেকশন।
এখানে জাস্ট আপনার বামে একটা রোড নেমে গিয়েছে। আর এটা হচ্ছে Purbachal club limited plus Purbachal ladies club. এবং পুর্বাচল ক্লাবের পাশে কিন্তু ফায়ার স্টেশন আছে এই পূর্বাচলের জন্য। আর এটা হচ্ছে আপনার পুর্বাচল ক্লাব লিমিটেডের এন্ট্রি, এখান দিয়ে আপনারা ঢুকতে পারবেন। তো এই রোড দিয়ে একেবারে সোজা যাব। তো অনেক জায়গা দিয়ে আপনারা আসতে পারবেন, এটা হচ্ছে একেবারে সহজ একটা রাস্তা। দেন একটু সামনে এসে হাতের ডানে আসবেন। এখানে ডানে বামে অসংখ্য রেস্টুরেন্ট দেখতে পারবেন। সন্ধ্যার পরেই এখানে খুবই জমজমাট হয়ে যায়। সামনে যে গোল চক্করটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ ময়েজউদ্দিন চত্বর, যে কাউকে বললে দেখিয়ে দিবে। তো এদিক দিয়ে মূলত বামে যেতে হবে। আর এদিক দিয়ে ডানে হচ্ছে একটি ইকো পার্ক আছে, অনেক বড় একটি ইকো পার্ক। তো এদিক দিয়ে জাস্ট একটু সামনে গেলেই হাতের ডানে এভিনিউ রোড দেখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ডানে একটি বাড়ির কাজ চলতেছে। তো এদিক দিয়ে একবারে সোজা আসবেন, এখানে একটি ছোট ব্রিজ দেখতে পারবেন। এখানে পিচ ঢালাইয়ের কাজ শেষ হয়ে গিয়েছে। তো খুবই সুন্দর একটি ব্রিজ। ব্রিজটা পার হয়ে জাস্ট একটু সামনে আসলেই হাতের ডানে একটা রোড দেখতে পারবেন। এই রোড দিয়ে মূলত আপনারা ওই জায়গাটিতে যেতে পারবেন। আর এই হচ্ছে আপনার ব্রিজটি দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। তো এখান থেকে যদি আপনারা হেঁটে যান হয়তোবা 2-3 মিনিট সময় লাগবে ওই জায়গাটিতে যেতে। আর একটু সহজভাবে যদি বলি, এই সামনে কিন্তু একটা গোল চক্কর আছে দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে সোজা আপনারা বাণিজ্য মেলা, এশিয়ান হাই রোডে সরাসরি উঠতে পারবেন। তো এই গোল চক্করের জাস্ট আগের রোড দিয়ে মূলত আপনারা ওই জায়গাটিতে যেতে পারবেন। তো খুবই সহজ একটা ঠিকানা, আপনারা চাইলে গুগল ম্যাপ দেখে সরাসরিও আসতে পারবেন। প্লটটি দেখানোর আগে আমি এর ম্যাপটি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 15 নম্বর সেক্টরের ম্যাপ এবং দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু লেক আছে। তো খুবই সুন্দর একটা পরিবেশ পাবেন। প্লট নাম্বার হচ্ছে 006, রোড নাম্বার হচ্ছে 404-এর বি। এবং দেখতে পাচ্ছেন প্লটের দুই পাশে দুটো স্কুল আছে, এই পাশে মসজিদ, এই পাশে কাঁচা বাজার বা মার্কেট, এবং ওই পাশে হচ্ছে আপনার কমিউনিটি সেন্টারের জন্য বরাদ্দ দেওয়া আছে জমি। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি প্রাইমারি স্কুল, একটি সেকেন্ডারি স্কুল এবং একটি খেলার মাঠের জন্য জায়গা বরাদ্দ দেওয়া আছে।
তো এই হচ্ছে আপনার জায়গাটি, টোটাল জায়গাটি হচ্ছে বাউন্ডারি করা। আর এটার সামনে কিন্তু আপনার 30 ফিট প্লাস রোড হবে। আর এটা কিন্তু একেবারে পিচ ঢালা রোড। পূর্বাচলের কিন্তু আপনার অনেক জায়গায় রোড ওইভাবে হয় না, কাঁচা রোড ম্যাক্সিমামই, বাট এটা কিন্তু পিচ ঢালা এবং সরাসরি আপনাদের প্রাইভেট কার দিয়ে এখানে আসতে পারবেন। সামনে দেখেন একটি প্রাইভেট কার কিন্তু দাঁড়িয়ে আছে। আর প্লটটি কিন্তু টোটালি বাউন্ডারি করা এবং আমি এটার যে নেম প্লেট সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা দেখে সরাসরি কিন্তু আপনারা এই প্লটে চলে আসতে পারবেন। এই যে নাম্বারটা দেওয়া আছে, Plot number, road number, sector এবং এই আরজু ভিলা মিম জিম। সো এটা কিন্তু এখানে দেওয়া আছে, এটা স্ক্রিনশট দিয়ে রাখলেই হয়ে যাবে। এবং এই পাশে দেখেন চমৎকার একটি বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর আশেপাশে কিন্তু বেশ কিছু বিল্ডিং নতুন নতুন হচ্ছে। এই পাশে একটা বিল্ডিং আছে, ওদিকে বিল্ডিং আছে। আমরা কিন্তু এদিক দিয়ে ময়জুদ্দিন চত্বর দিয়ে আসছি, একবারে আপনার এখানে 60 বা 50 ফিটের একটা রোড আছে, ওই রোড দিয়ে সরাসরি প্লটে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ড্রেনেজের লাইন দেওয়া আছে, মানে আপনি এখন চাইলে এখনই বাড়ি করে এখানে থাকতে পারবেন। ড্রেনেজের লাইন সব কিছু আছে। আর টোটালি বাউন্ডারি করা একটা জমি, আমি আপনাদের ভিতরে দেখিয়ে দিচ্ছি। একেবারে নেট 5 কাঠা কিন্তু এখানে আছে, টোটাল জমি বাউন্ডারি করা। আর আপনারা যদি এই জমি কিনে রাখতেও চান যে পরবর্তীতে বাড়ি করবেন বা পরবর্তীতে বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু নতুন করে আর বাউন্ডারি করা লাগতেছে না, হ্যাঁ, টোটালি বাউন্ডারি করা আছে। আর আপনি যদি চান যে না আমি এখনই বাড়ি করে থাকবো বা একটা আপনার বাগান বাড়ি করবেন, সব অপশনই আছে, হ্যাঁ, সব অপশনই আছে। তো এই হচ্ছে টোটাল আপনার জায়গাটি, আমি একটু আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা। উনি হচ্ছেন হুমায়ুন চৌধুরী রুদ্র ভাই, অনেকে হয়তো বা চিনে থাকবেন। ভাই তো মূলত একজন ডেভেলপার ব্যবসায়ী। আর আমরা যে আজকে জায়গাটা দেখালাম এটা হচ্ছে ওনার পারিবারিক একটা জায়গা। তো সামহাও ওনারা এটা সেল করে দিচ্ছেন, এই জন্য আজকের ভিডিওটা বানানো। তো ভাই আসলে আসতে চায় না ভিডিওতে, ভাই বললো যে আপনি সব করে দেন। তাই আমি বললাম যে না ভাই, যেহেতু আপনাদের পারিবারিক জায়গা, আপনি একটু আসলে প্রাইসটা একটু আপনি বলে দিলেন বা যেটা মানে এটার যে পেপারসের বিষয়টা সেটা আপনি একটু বলে দেন। তো ভাই অনেক রিকোয়েস্ট করার পর আসলো আর কি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। সো জায়গা তো আসলে এখানে পুর্বাচলে দেখানোর কিছু নাই, এটা আপনার ঘরে বসে ম্যাপেই বুঝতে পারে যে কোথায় কি প্লট বা বাকি কিছু।
রাইট।
তারপর তো আমরা দেখাই দিলাম। তো এটা পেপারসের বিষয়টা যদি বলতেন যে এটা কি আপ টু ডেট বা সবকিছু ঠিকঠাক আছে কিনা।
জি, আমাদের এই প্লটটি হচ্ছে একটি চাকরিজীবী কোটার প্লট।
আচ্ছা,
আর আমরা সাধারণত যখন লোকাল এরিয়া বা অন্য জায়গা থেকে প্লট কিনতে যাব তখন আমাদের ভূমি অফিস, অ্যাসিলেন্ট অফিস, রাজউক অফিস গিয়ে অনেক যাচাই বাছাই করতে হয়, অনেক ভোগান্তির শিকার হতে হয়, অনেক সময় লাগে অনেক।
হুম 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 সময়ও লাগে। হুম হুম হুম
আর সেক্ষেত্রে আপনি যা শুধু প্লট নাম্বার, আমাদের ফাইল নাম্বার দিলে আপনি রাজউক গেলে 10 মিনিটের মধ্যে আপনি খুব সহজে ডিটেলটা জানতে পারছেন। সেক্ষেত্রে আপনার কষ্ট ভোগান্তিটা খুব কম হচ্ছে।
আচ্ছা, কোনো হ্যাঁ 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 আচ্ছা, তো যেটা হচ্ছে অন্য অন্য জায়গায় কিনলে 3-4 মাস সময় লাগে, সেটা জাস্ট রাজউক অফিসে 10 মিনিটের মধ্যেই টোটাল বিষয়টা সে জানতে পারতেছে।
জি, তার সাথে আরেকটা জিনিস হচ্ছে কি, আপনার ওই যে ধরেন আপনার একটা লোকাল প্লট কিনতে গেলে তখন আপনার 5 কাঠা প্লট কিনছেন, পরবর্তীতে আপনি বুঝে পাবেন 4 কাঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো রাজউকের প্লটে এই জিনিসটা হয় না, কারণ আপনার রাজউক থেকে যে অ্যালোটেড প্লটগুলো, যেটা 5 কাঠা প্লট ওটা 5 কাঠাই থাকবে, কোনো পরিমাণ কম থাকার সম্ভাবনা নেই।
হুম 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 সেম টু সেম। আচ্ছা আচ্ছা। এবং এখানে আরেকটা সুবিধা হচ্ছে যে যেমন ধরো অন্য অন্য জায়গায় প্লট কিনতে গেলে পাশের লোক এসে বলে আমি এখানে পাবো, বা হয়তো বা বলে যে আমার ওয়ারিশ আছে, এরকম অনেক ঝামেলা হয়। বাট এখানে ওই ধরনের কোনো সমস্যা নাই, একদম আপনি চাইলে ঘরে বসে এটা কিনতে পারবেন, এরকমই আর কি বিষয়।
না, এই ধরনের কোনো সমস্যাই নেই। রাইট।
প্রাইসে যদি আসি, প্রাইস কীরকম চাচ্ছেন?
প্রাইস হচ্ছে বেসিক্যালি 15 নম্বর সেক্টরটা তো 300 ফিট থেকে একদমই কাছে, 13 নম্বর সেক্টর, তারপরে 15 নম্বর সেক্টর।
হুম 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 হুম
মোহন ভাই, আমাদের এই প্লটটি কিন্তু দক্ষিণমুখী একটা প্লট, আর পুর্বাচল তো অনেকগুলো লেক আছে, তো আমাদের এই প্লটটি চতুর্পাশে লেক ঘুরে রাউন্ড করে এসেছে, তো এটা একটা দ্বীপের মতো এই জায়গাটা।
আচ্ছা। হুম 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 আচ্ছা, মানে হচ্ছে আপনার টোটাল পুর্বাচল তো অনেকগুলো সেক্টর, প্রতিটা আপনার সেক্টরে কোনো না কোনো জায়গায় লেক আছে, বাট এটার প্লট আমরা হচ্ছে 15 নম্বর সেক্টরে আছে, এটার চারপাশে হচ্ছে লেক আছে।
রাইট রাইট, ঘুরে এসেছে।
আচ্ছা, এটা একটা ভালো সুবিধা। হুম হুম হুম
আর আপনি তো ইতিমধ্যে বলেছেন 15 নম্বর সেক্টরে কী কী আছে আশেপাশে, তো সেক্ষেত্রে এই সেক্টরটা 300 ফিটের খুব কাছে এবং এখানকার জমির চাহিদা খুবই বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে আমরা আস্কিং 1 কোটি 10 করে কাঠা চাচ্ছি পার কাঠা।
হুম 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 মানে পার কাঠা। আচ্ছা
তো এটা যখন ফাইনালি কেউ নিতে চাবেন তখন আপনার কিছু নেগোসিয়েশন করা যাবে।
আচ্ছা, তো টোটাল হচ্ছে 5 কোটি 50 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
রাইট
আর যখন আপনারা ফিজিক্যালি আসবেন, পছন্দ হবে, আপনাদের সাথে বসলে হয়তো বা কিছুটা নেগোশিয়েবল করে নেওয়া যাবে। আর যেহেতু সরাসরি মালিক, মাঝখানে কোনো মিডিয়া নেই, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো একটা ডিল আপনারা করতে পারবেন।
রাইট,
তো ধন্যবাদ রুদ্র ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ। জি।
তো জায়গাটিও আপনারা দেখলেন, প্রাইস সম্বন্ধেও জানলেন। আমি এখন আসি এই জায়গাটি আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ, সরাসরি মালিকের কাছে কিনতে পারতেছেন। এই পুর্বাচলে কিন্তু মিডিয়া দিয়ে ভরা, আপনি মিডিয়া ছাড়া এখান থেকে জমি কিনতেও পারবেন না, বিক্রিও করতে পারবেন না। করলেও এটা খুবই কম, মানে হাতে গোনা হয়তো বা 1000-এর মধ্যে 2-3টা প্লট আছে যেগুলো হচ্ছে সরাসরি মালিক পাবেন বা সরাসরি ক্রেতা পাবেন। তো এই ধরনের সুযোগ সুবিধা খুবই কম। তো আপনার মিডিয়ার মাধ্যমে কেনাবেচা করতে গেলে মিনিমাম 3 থেকে 5% তাদের দিতে হয়। তো এটা যদি প্লটের দাম 5 কোটি টাকা হয়, প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা কিন্তু আপনাদের এক্সট্রা খরচ হচ্ছে। তো এই টাকাটা কিন্তু আপনাদের বেঁচে যাচ্ছে। Purbachal একটি developing area, day by day এটার কিন্তু দাম বাড়তেছে। যখন থেকে এটা আপনার হ্যান্ড ওভার হয়েছে তখন থেকে শুরু করে আজকে পর্যন্ত কিন্তু দাম বাড়তেছে, কখনো দাম কিন্তু কমেনি। তো যারা আসলে লং টার্ম ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, যে আজকে কিছু টাকা আছে ব্যাংকে পড়ে আছে, জমি কিনে রাখলেন, হয়তো বা 2 বছর বা 5 বছর পর বিক্রি করবেন, তো ভালো একটা দামে কিন্তু চাইলে বিক্রি করতে পারবেন এবং চাইলে তো পরবর্তীতে বাড়ি করতে পারবেন, এখন বাড়ি করতে পারবেন। তো যেভাবে ইচ্ছে ওইভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তাছাড়া বসবাসের জন্য বলেন, নাগরিক সুযোগ সুবিধার জন্য বলেন, সব কিছু যদি বিবেচনা করেন, বর্তমানে কিন্তু বাংলাদেশ প্লাস এই ঢাকার মধ্যে সবথেকে বেস্ট জায়গা হচ্ছে এই Purbachal. তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।